উদাহরণ 3, একটি ব্যাগে 3টি সাদা, 6টি লাল এবং 3টি কালো বল আছে। দৈবচয়নের মাধ্যমে 3টি বল নেওয়া হলো। প্রশ্ন হচ্ছে সবগুলো বল একই রঙের হবে। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো দুইটি বল একই রঙের হবে না তার সম্ভাবনা বের করো। তো প্রথমে আগে আমি বলগুলো লিখি। সাদা বল কতগুলো বলছে? 3টি। তাহলে সাদা বল, সাদা অর্থ হোয়াইট, এই জন্য ডাব্লিউ দেয়া হয়েছে। সাদা বল হচ্ছে 3টি। লাল বল, লাল হচ্ছে রেড, রেড রেড অর্থ লাল, আর এখানে হচ্ছে 6 মানে 6টি লাল বল। আর কালো মানে ব্ল্যাক, এই জন্য বি দেয়া হয়েছে। কালো বল কয়টি? 3টি। তাহলে নির্বাচিত বল 3টি হলো, আর মোট বল এই তিনটা যোগ করলে কত হয়? 12। তাহলে হচ্ছে 12টি বল হতে 3টি বল চয়ন করার উপায় সংখ্যা, যেহেতু মোট বল 12 এবং নির্বাচিত বল 3টি, যেমন ধরো সাদা, লাল, কালো, সেক্ষেত্রে 3টি নির্বাচিত বল। উপায় সংখ্যা এটা হচ্ছে সূত্র বের করার। 12 থেকে 3টি, এই জন্য 12 C3, মানে 12 থেকে 3টি বললে এভাবে। আর এটা হচ্ছে ক্যালকুলেটরে বের করতে হবে, যেহেতু 12 থেকে বলা হয়েছে এই জন্য 12, আর এই সি এর জন্য হচ্ছে শিফট ভাগ, নিচে কত আছে 3, শিফট ভাগ দিয়ে 3 দিতে হবে, সমান দিলে কত হয় 220। তারপরে প্রথম প্রশ্ন হচ্ছে সবগুলো বল একই রঙের হবে, সবগুলো বল একই রঙের হওয়ার সম্ভাবনা সূত্র লিখতে হবে। প্রথমে পি দিতে হবে 3W মানে সাদা বল 3টি, প্লাস পি লাল বল হচ্ছে মানে 6R মানে হচ্ছে লাল বল 6টি, 3B কালো বল 3টি, এই জন্য 3B দেওয়া হয়েছে। সবগুলোর আগে পি লিখতে হবে। এবার সূত্রকে এভাবে লিখতে হবে, 3 আছে এই জন্য 3C3, নিচে হচ্ছে 220 মানে যেটা আমরা বের করেছি। তারপর 6R এটার জন্য হবে 6C3, নিচে হবে 220। তারপর হচ্ছে 3B এর জন্য কি হবে 3C3, নিচে হবে 220। তো এইগুলার মান তো আমরা বের করে একটু আগিয়ে দেখলাম। 3 লিখে ক্যালকুলেটরে সি এর জন্য শিফট ভাগ দিতে হবে, তারপরে আবার আরেকটা 3 দিতে হবে, তাহলে এটার মান কত হবে 1। 6 লিখে ক্যালকুলেটরে শিফট ভাগ 3 দিলে কি হবে 20 হবে। তো এভাবে মানগুলো বের করে আমরা সবগুলো লসাগু করে তারপরে উপরেরটা ক্যালকুলেশন করলে আমাদের এখানে 22 হবে এবং এটার মান দাঁড়াবে 0.10। তারপরে পরের প্রশ্ন হচ্ছে কোনো দুইটি বলই একই রঙের হবে না তার সম্ভাবনা বের করো। তো এক্ষেত্রে একই রঙের হবে না যেহেতু বলেছে এই জন্য আমাদের গুণ করতে হবে। তো এটার সূত্র হচ্ছে P 1W 1R 1B। এটাকে এভাবে লিখতে পারি, যেহেতু আমাদের ডাব্লিউ হোয়াইট মানে সাদা বল হচ্ছে তিনটি, এই জন্য 3, আর 1R red, red হচ্ছে আমাদের ছয়টি, এই জন্য 6 এখানে, আর 1B black হচ্ছে তিনটি, এই জন্য এখানে 3। তো এই 3C1, 6C1, 3C1 এই তিনটার মান আমাদের ক্যালকুলেটরে বের করতে হবে। 3 লিখে এই সি এর জন্য শিফট ভাগ আর নিচে 1। তো এই বাকিগুলো এভাবে আমাদের বের করে নিতে হবে। তো এই তিনটা ইন্টু করলে হচ্ছে 54 আর নিচে হচ্ছে 220, আর এটার ভাগফল হচ্ছে 0.2454।